সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি নুডলস আর ব্রেড দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটা চায়ের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে, আর ঝটপট তৈরি করা যায়, খুবই সহজ তৈরি করা। খুবই সামান্য কিছু উপকরণে কিন্তু এটা তৈরি করা যাবে। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি আর ব্রেড নিয়েছি 3 পিস। এখন ব্রেডটা ছোট ছোট পিস করে কেটে নিব। এখানে আমার আরও এক পিস ব্রেড লাগবে, আমি এটা পরে দিব, যদি লাগে তখন আপনারা দিয়ে নেবেন। এই তো ব্রেডটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি নুডলসটা সেদ্ধ করে নিব। নুডলস সেদ্ধর জন্য আমি এখানে চুলায় পানি গরম দিয়েছি 2 কাপ। পানিটা ফুটে উঠলে আমি নুডলসের প্যাকেটটা দিয়ে দিলাম খুলে। তারপর যে মশলাটা থাকে নুডলসের সাথে মশলাটাও দিয়ে দিলাম। এখন নুডলসটা আমি সেদ্ধ করে নিব। একটু ভিজা ভিজা থাকা অবস্থায় এটা আমরা নামিয়ে নিব। এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি যে ব্রেডটা কেটে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিব আধা কাপ, ধনিয়া পাতা কুচি দিলাম 1/4 কাপ, কাঁচামরিচ কুচি দিলাম 2 টেবিল চামচ, টমেটো সস দিলাম 1 টেবিল চামচ, সয়া সস দিলাম 1 টেবিল চামচ। তারপর এখানে আমি ম্যাগি মশলা দিব 1 প্যাকেট। আমি এখানে কোনো লবণ দেইনি, যেহেতু সব মশলাতেই কিন্তু লবণ থাকে, তারপর সসগুলিতেও লবণ থাকে। এখানে আমি ডিম দিয়ে দিলাম একটা। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। আপনারা পরে লবণটা চেক করে দেখবেন, লাগলে একটু লবণ দিয়ে নেবেন। এখানে আমার মনে হচ্ছে আরও এক পিস ব্রেড লাগবে, এই জন্য আমি আরও এক পিস ব্রেড ছোটো ছোটো করে কেটে এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে তারপর হাতে একটু তেল মেখে তারপরে আমি এটা আজকে গোল গোল বলের মতো বানিয়ে নিব। চাইলে আপনারা কিন্তু এটা পাকোড়ার মতো বানিয়ে নিতে পারেন বা কাবাবের মতো বানিয়ে নেওয়া যাবে। এই তো এইভাবে আমি এখন সবগুলোই বানিয়ে নিব। সবগুলি আমার বানানো হয়ে গেছে। আমি এখন ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এই যে নুডলসের যে বলগুলি বানিয়ে রেখেছিলাম ওইগুলি দিয়ে দিব। তারপর যখন এক পাশে একটু কালার চলে আসবে আমি এভাবে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, একটু কম আঁচে ভেজে নিতে হবে। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়, আর উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে একটু সময় নিয়ে ভাজলে। এই তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব তেল থেকে। এই তো তৈরি হয়ে গেল নুডলস আর ব্রেড দিয়ে খুবই মজার একটি নাস্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।